সৌরভ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন? ভালো ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন আপনি?
ভালো আছেন নি?
এই তো ভাই আমি ভালো। তো আজকে তো আপনার শপে চলে আসলাম, আপনার শপের নাম এবং লোকেশনটা বলে দেন প্রথমে।
জি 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 জি। আমাদের শপের নাম হচ্ছে all brand electronics and NB electronics.
আচ্ছা,
আমাদের শোরুম ঠিকানা হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও, পাটানিয়াগুদা মোড়, এরশাদুল্লাহ গার্মেন্টসের পাশাপাশি।
তো আজকে আমাদের কি কি ফ্রিজ দেখাবেন? আপনার এখানে তো ফ্রিজের রাজ্য সব দেখতে পাচ্ছি, সব ফ্রিজ একেবারে কম দামে।
কম প্রাইসে, একেবারে কম প্রাইসের ফ্রিজ দিব, কম প্রাইসে, একেবারে কম দামের।
কত থেকে শুরু হবে?
আজকে 5-6 হাজার থেকে শুরু হবে, 5-6 শুরু হবে।
5 থেকে 6 হাজারের ভিতর থেকে ফ্রিজ শুরু। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ভিডিওতে প্রবেশ করি। প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রবেশ করি, আগে আগে এগুলো দিয়ে প্রবেশ করব, যে 13,000 টাকার দামে যেগুলো, এগুলো বলবো, তারপরে 5-6 হাজার টাকার দামে দেবো। এগুলো অপশন আছে এলজি, উপরে ডিপ আছে 20 লিটার আর নিচে নর্মাল।
ওকে,
এটা শুধু গ্যারান্টি ওয়ারেন্টি নাই, প্যাকেট নাই, প্রাইস পড়বে অনলি 13,000 টাকা।
আচ্ছা, অনলি 13,000।
এই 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 সেম না, এই দেখেন এলজি সিল মারা, এগুলা কোনো কাজ হয় নাই, রিপেয়ারিং হয় নাই, অপশন আসছে শুধু টুকটাক স্পটের কারণে আসছে, এরকম স্পটের কারণে টুকটাক এরকম স্কেচের কারণে আসছে।
এগুলো তো এখনো সিল মারা ভাই। আচ্ছা আমি একটু দেখিয়ে দিই, হালকা স্কেচ আছে।
মাত্র মার্কেট প্রাইস হচ্ছে 29,000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 13,000 টাকায়,
ওকে, 29,000 টাকার ফ্রিজ মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায় দিব। 29,000 টাকা শুধু প্যাকেটটা নাই, গ্যারান্টি ওয়ারেন্টি, আমরা গ্যারান্টি ওয়ারেন্টি সব দিব।
ওকে,
আর আমাদের আরও একটা ফ্রিজ আছে দেখেন ওয়ালটনে,
আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছর দিবেন?
5 বছর সার্ভিস ওয়ারেন্টি দিব, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে এটাতে।
আরেকটা আছে দেখেন, এটা ওয়ালটন 1 and 3, কিন্তু এটার প্রাইস বেশি, এটা প্রাইস পড়বে যে 17,000 টাকা, 17,000 টাকা পড়বে, সেম ফ্রিজ কিন্তু দেখতে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস একটু বেশি কেন ভাই?
এটা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি সহ, প্যাকেট সহ, এবং আপনি কোম্পানি 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন এবং 4 বছর স্পেয়ার পার্টস পাবেন।
আচ্ছা, এটা দিবে কোম্পানি আর এটা আপনারা দিবেন।
এটা দিবে কোম্পানি, এটা দিব আমরা 64 জেলায় হোম সার্ভিস দিব।
ওকে ওকে,
আর এটা হচ্ছে কোম্পানি দিবে, 64 জেলায় কোম্পানি দিবে। আপনি কোম্পানি যে ওয়ারেন্টিটা আছে ওই ওয়ারেন্টি অনলাইনে অ্যাক্টিভেট করলে সাথে সাথে ওয়ারেন্টিটা পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর আমরা কি দেখবো?
এই বিষয়টা দেখেন, কম প্রাইসে দিব, কম প্রাইসে, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, প্রাইস পড়বে অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
কম প্রাইসে। আচ্ছা, ওকে, অনলি 25,000। ওকে,
এই দেখেন ভীষণ ভীষণ গ্লাস, মেরুন গ্লাস, এটা মেরুন গ্লাস, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, ওকে,
এদিকে চলে আসেন, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ। ছোটো, যারা ছোটো মিডিয়াম ফ্যামিলি আছে তাদের জন্য খুব সুন্দর একটা মেরুন গ্লাসের ফ্রিজ, প্রাইস পড়বে অনলি 26,500। 500।
26,500 টাকা।
এই whirlpool, এটা কম প্রাইসে দিব, এটা একেবারে কম প্রাইসে ডিসকাউন্টে দিব।
ওয়েলপুল তো American.
American brand, আমেরিকান, এটা অপশন না, এটা ডাইরেক্ট নতুন ফ্রিজ ইনটেক দেওয়া যাবে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
ওকে, এটা কি অপশন? আচ্ছা,
প্রাইস পড়বে অনলি 27,500।
কত লিটার?
এটা হচ্ছে 236 লিটার। এটা হচ্ছে আপনার আমরা ডিসকাউন্টে দিচ্ছি 44%, মার্কেট প্রাইস হচ্ছে 45,000 টাকা। মানে গ্যারান্টি ওয়ারেন্টি 12 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে এবং 2 বছরের স্পেয়ার পার্টস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার সাথেও গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
কোম্পানির থেকে পাবেন, 64 জেলায় পাবেন। আমাদের কাছে চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে 236 লিটার মাত্র 27,000 টাকা, আর 500 টাকা কমেছে।
আচ্ছা, এরপর আমরা এটা দেখবো, স্যামসাং অপশন।
এটা হচ্ছে স্যামসাং অকশন, এই দেখ অকশন কম প্রাইস দিব, নন ফ্রস্ট, প্রাইস পড়বে অনলি 20,000 টাকা, মাত্র 20,000 টাকা স্যামসাং ফ্রিজ।
ওকে, নন ফ্রস্ট 20,000 টাকা। এটা কত লিটার একটু বলে দেন?
এটা হচ্ছে 730 লিটার, 730 লিটার মাত্র 20,000, যে কোনো কেউ নিতে পারবে।
430, 20,000। ওকে,
এই 278 জিডি, এই দেখেন 278, উপরে ডিপ নিচে নর্মাল, কত সুন্দর আইস বক্স, আইস ট্রাই, ডিম র্যাক সব ফ্রি, আর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এটার প্রাইস পড়বে অনলি 34,000 টাকা, অনলি 34,000 টাকা দিয়ে দিব।
34। ওকে,
কোম্পানি 30% ডিসকাউন্টে 34,000 টাকা দিব। আরেকটা আছে ইনভার্টার টেকনোলজি, এই দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, আইস বক্স এবং ডিম র্যাক সব থাকবে মাত্র 38,000 টাকায়। Same fridge, inverter technology, inverter technology ছাড়া প্রাইস পড়বে অনলি 38,000 টাকা, আর 1,000 টাকা কম 27,000 টাকায়।
38,000।
আর একটা মেরুন
3800, 1,000 টাকা কম হলে 37,000 টাকা হবে।
37,000 টাকায় দিয়ে দিব, না না 37,000 টাকা বলছে।
আচ্ছা, আপনি বলছেন 27,000 টাকা বলে, 37,000 টাকা। ওকে,
এটা হচ্ছে ভিশনের 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 240 লিটার। এই দেখেন
আচ্ছা,
প্রাইস পড়বে অনলি 32,000 টাকা, 30% ডিসকাউন্ট।
32,000।
32-এ গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দেখায় আপনাকে, বলবেন যে অনেকে বলবেন যে গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না আপনাদের মালিক, কেন গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না?
আচ্ছা, একটু দেখিয়ে দেন দর্শকদের।
আপনি ম্যানুয়ালি এখান থেকে গ্যারান্টি ওয়ারেন্টিটা নেবেন। এই দেখেন গ্যারান্টি সার্ভিস কার্ড দেখছেন, ওয়ারেন্টি পণ্যের মডেল, এখানে ঠিক সব কিছু লোকেশন অ্যাড করলে আপনি এই ওয়ারেন্টিটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে কলও দিতে হবে না, সরাসরি কোম্পানির লোক চলে আসবে।
না, সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করলে আপনি সবসময় ওই সার্ভিসটা 24 আওয়ার্স বা 48 আওয়ার্সের ভিতরে আপনার সাথে যোগাযোগ করবে কোম্পানি। হোম, তাও আবার হোম সার্ভিস, আপনার থেকে যে বাসায় গিয়ে ফ্রিজটা ওই সার্ভিস সেন্টার দিয়ে যেতে ওরকম কোনো কথা নেই।
ওকে, আচ্ছা, এরপর আমরা কি দেখবো?
আবার ভীষণ 222, প্রাইস অনলি 2500 টাকা।
আবার ভীষণ। আচ্ছা, 28,000, একটু খুলে দেখান।
আর এই উপরে ডিপ নিচে নর্মাল, ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে।
প্রাইস পড়বে অনলি 2500 টাকা, কেউ দিতে পারবেন না।
28,000।
এটা হচ্ছে আইসক্রিম প্রাইস, কম দামে কম মূল্যে দিচ্ছি, শুধু ভিডিও আপনার কারণে, আপনি আসছেন বিদায় ভিডিওর মধ্যে কমাই দিছি 2500।
ওকে, আচ্ছা, আমরা আপনার সবে দেখতে পাচ্ছি ইনটেক, তারপর অকশন, এগুলাই পাওয়া যায় আপনার।
ইনটেক অকশন, ইনটেক অকশন, সেকেন্ড হ্যান্ড সব পাবেন।
আচ্ছা
ইলেকট্রনিক্স পণ্য, অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স মানে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, অল ব্র্যান্ড ইলেকট্রনিক্সের নাই যে এরকম পণ্য নাই, আপনি পণ্য আছে শুধু অর্ডার করবেন আর আপনাকে আমি ডেলিভারি দিব।
আচ্ছা, সব ধরনের পণ্য আছে। ওকে, আচ্ছা, এরপর আমরা দেখবো কি অয়েল ফুল।
ওয়েল ফোর ভীষণ আছে একটা, ভিতরে ওয়াটার ডিফেন্সের সহ দেখা যাচ্ছে না, মালের অ্যাভেলেবেল কোয়ালিটি আছে।
আচ্ছা
ওয়াটার ডিফেন্স দেখেন, ভিতরে একটু দেখান।
আচ্ছা, ওকে,
প্রাইস পড়বে অনলি 35,000 টাকা, অনলি 35,000 টাকা, অনলি 35, আরও 1,000 টাকা কম, 34,000 টাকা, ওয়াটার ডিফেন্সের সহ।
35,000, 34,000 টাকা। আচ্ছা, এটা ফ্রিজের কারণে দেখানো যাচ্ছে না, যদি কারো পছন্দ হয় আপনার ভিডিও কলে দেখাবেন।
অবশ্যই ভিডিও কলে দেখা যাবে। এই ওয়েলফোরের দেখেন 278 জিডি, মাত্র 34,000 টাকা।
আচ্ছা, মাত্র 34,000।
শুধু এই ওয়ালটন আগের মডেল ফ্রিজ দেখেন 2B6, নিচে ডিপ উপরে নর্মাল, এটা প্রাইস পড়বে অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা, metal door, guarantee warranty থাকবে কোম্পানি 12 বছর কম্প্রেসার গ্যারান্টি এবং 4 বছরের spare parts guarantee.
ওকে, অনলি 25,000। okay,
Metal door, red colour, কত সুন্দর ফ্রিজ দেখেন।
অবশ্যই।
এই দেখেন ওয়েলফোর 237 জিডি ওয়েলফোর, এটা প্রাইস পড়বে অনলি 32,000 টাকা, কেউ অনলি 32,000, 256, এটা তো 256 লিটার অনলি।
আচ্ছা, আবার অয়েল ফুল, অনলি 32,000। কত লিটার? 256। এটা কি এটা ছোট ভাই নাকি?
এটার বড় ভাই,
এই তো পাশেরটা এটা ছোট ভাই।
এটা ছোটো ভাই, এটারও প্রাইস কম আছে, আমি বলছি না কম প্রাইসে দিয়ে দিব, আজকে কম প্রাইসের ভিডিও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
এটা প্রাইস পড়বে অনলি 32,000 টাকা, আরও 500 টাকা কম, 31,500।
31,500। ওকে,
এটা একটা ওয়েলফোর 207, 236 জিডি অ্যাভেলেবেল দেওয়া যাবে, প্যাকেট পণ্য দেওয়া যাবে।
236 জিবি।
আপনি চাইলে মার্কেট প্রাইস থেকেও দেখে আসতে পারবেন, এখানেও থেকে নিতে পারবেন। 46, এটা 45 হতে 45 হতে 46% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে আপনার, মাত্র 27,500।
আচ্ছা, মাত্র 27,500।
আরেকটা দেখেন স্টিল ট্যাগ, এটা হচ্ছে মেরুন গ্লাসের ওয়েলফোরের নন ফ্রোস্ট ফ্রিজ, এটা একটু দাম বেশি।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ন্যানো টেকনোলজি, এটা ইনভার্টার টেকনোলজি, আবার ন্যানো টেকনোলজি, আবার আমেরিকান টেকনোলজি দ্বারা তৈরি এবং স্যামসাং বেস্ট ইলেকট্রনিক্সে বেশিরভাগই পণ্য বিক্রি করে থাকে।
আচ্ছা,
ওয়েলফোরের এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল কারো কাছে থাকে না। এটা প্রাইস পড়বে অনলি 42,000 টাকা, 42,000।
42,000।
খুব সুন্দর ফ্রিজ। আরেকটা দেখেন ভিতরে খুব সুন্দর ফ্রিজ, এক কালারের ভিতরে, উপরে উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ার ডিপ।
আচ্ছা, আরেকটা ভিতরে এক কালারের ভিতরে। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
অনলি 42,000। ওকে,
এই বিষয়টা দেখেন কত সুন্দর ফ্রিজ, দেখতে খুব খুব সুন্দর লাগতেছে না গ্লাসটা, 375।
অবশ্যই।
এই দেখেন
ওকে, দেখিয়ে দিলাম দর্শকদের।
মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
এত বড় ফ্রিজ 40,000। ওকে
গ্যারান্টি সেম ফ্রিজ 42,000 টাকা, সেম ফ্রিজ 42,000 টাকা।
ওকে,
আর একটা ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি not frost, উপরে ডিপ নিচে নর্মাল। এই দেখেন উপরে ডিপ নিচে নর্মাল। এটা ফ্রস্টেড, এটা 380 লিটার ফ্রিজ, এটার প্রাইস পড়বে অনলি 38,000 টাকা, অনলি 38,000 টাকা।
অনলি 38। ওকে,
এটা হচ্ছে ওয়ালটনের, এই দেখেন
ভাইয়ের দোকানে যেদিকে তাকাচ্ছে শুধু ফ্রিজ আর ফ্রিজ।
ও হ্যাঁ, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, এটা মেটাল ডুই কুলিং। এটার প্রাইস পড়বে অনলি 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45,000, স্ট্যান্ডার্ড কালার কিন্তু।
এটা আবার এবার খুব সুন্দর ডিসপ্লে করে দিকে, এখান থেকে আপনারা চাইলে কি ডিসপ্লে থেকে আপনি ফ্রিজটা কন্টিনিউ চালাতে পারবেন।
আচ্ছা, ওকে,
প্রাইস পড়বে অনলি 45,000 টাকা।
45,000।
আরেকটা দেখাই, হরিণের কলিজা, সব ডিপ, সব ডিপ, ফুল ডিপ।
হরিণের কলজা ফুল ডিপ।
দেখেন হ্যান্ডেলটা খুব সুন্দর, এটা খুব সুন্দর স্প্রিং করে, আপনি চাইলে টানি ভাঙতে পারবেন না, ওই শক্তি হবে না, দেখছেন ভাঙবে না।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দেখেন কত সুন্দর ম্যানেজার সব কিছু এখানে।
আচ্ছা, ফুল ডিপ।
গ্লাসটা দেখেন, এই স্মার্ট কন্ট্রোল, স্মার্ট কন্ট্রোল দেখছেন, এই ডিসপ্লেটা খুব খুব সুন্দর করছে।
আচ্ছা আচ্ছা,
3 পিসি মাত্র 41,000 টাকা, 41,000।
এখানে সবকিছু কন্ট্রোল করতে পারবে। মাত্র 41।
মার্কেট প্রাইস হচ্ছে 59,900, আমরা দিচ্ছি মাত্র 41,000 টাকা।
আচ্ছা,
প্যাকেট সহ দিব, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে, কোম্পানির 12 বছর কোম্পানির গ্যারান্টি থাকবে এবং 4 বছর ফার্স্ট থাকবে।
ওকে,
সেম ফ্রিজ ওয়ালটনের প্রাইস পড়বে অনলি 45,000 টাকা।
45।
ওটা সেম ফ্রিজ, সেম ফ্রিজ ওয়ালটন।
এটা সেম। ওকে,
এই আরেকটা দেখা ওয়েলফোর, এটা হচ্ছে 278 জিডি 34,000 টাকা পড়বে, 34,000 টাকা।
ওয়েলফুল 34,000। ওকে,
আমেরিকান টেকনোলজি দ্বারা তৈরি। এই দেখেন 278 34,000 টাকা, 34,000 টাকা। এই দেখেন 237, এটা মাত্র 32,000 টাকা রাখবো, 32,000 টাকা রাখবো।
মাত্র 32,000।
এই দেখেন খুব সুন্দর মেরুন কালার আছে ফ্রিজ, 32,000 কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ, এটা কেউ দিতে পারবে না। আর এটা আছে ভিশনের, এই দেখেন 316, এই ডিসপ্লেটা হচ্ছে এখানে, এই দেখেন ডিসপ্লেটা খুব সুন্দর ভিশনের, ভিশন প্লাসের।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা 10 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, 4 বছর স্পেয়ার পার্টস থাকবে। নন ফ্রস্টের, আবার ফ্রস্ট না, নন ফ্রস্ট গ্যারান্টি ওয়ারেন্টি সব।
নন ফ্রস্ট,
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল, সুযোগ নাই, মালে বরফ পাবে, শক্ত হবে।
বরফ জমার কোনো সুযোগ নাই।
কিন্তু এই যে আপনি এখানে মনে করেন যে ছুরি তুরি মারে এগুলো এরকম করে নিয়ে নিতে হবে না, জাস্ট দিবেন এরকম করে দিবেন।
আচ্ছা, অনেক সময় ফ্রিজ রিক্সে পড়ে যায়, মানে ফ্রিজ ফুটে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই স্যাম্পল লিক হয়ে যায়, এটা শুধু দিবেন নিবেন, বরফ পাবে না, মাল যেরকম দিবেন সেরকম থাকবে।
আচ্ছা, ওকে,
প্রাইস পড়বে অনলি 40,000 টাকা, আর 1,000 টাকা 39,000, 39।
আচ্ছা, অনলি 40, 39, ওকে,
এটা হচ্ছে 236, প্রাইস পড়বে অনলি 26,500, 26,500, অনলি 26,500।
26,500। ওকে,
এই এটা পড়বে আবার 32,000 টাকা। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, এই দেখেন উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা, ইনভার্টার টেকনোলজি থাকলে তো বিদ্যুৎ বিল আসবেই না।
আসবে না। 30% বিদ্যুৎ বিল, মাত্র 30% বিদ্যুৎ বিল আছে, 70% বিদ্যুৎ সাশ্রয়ী হবে।
আচ্ছা, মাত্র ওকে
এটা প্রাইস পড়বে অনলি 32,000 টাকা।
32,
আর এটা পড়বে 27,000 টাকা, 27,000।
27। এটা কত লিটার?
এটা হচ্ছে 236 সেম।
ওকে,
আর এটা দেখেন ও ওয়ালটনের খুব ছোটো ফ্রিজ, নন ফ্রস্ট আছে আর কি, প্রাইস পড়বে অনলি 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 25,000, 24,000।
আর 1,000 টাকা কম 24,000 টাকায়। হ্যাঁ, মাই ওয়ান, মাই ওয়ানের 165 লিটার ফ্রিজ, এই দেখেন একেবারে ব্র্যান্ড নিউ, সবগুলো তো ব্র্যান্ড নিউ, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে,
এটার অফার হচ্ছে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আমাদের কাছে থেকে নেবেন 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো এবং 12 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, 4 বছর স্পেয়ার পার্টস থাকবে। প্রাইস পড়বে অনলি 22,500 টাকা।
অনলি 22,500।
22,000 মেরুন গ্লাস 22,500 টাকা, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে, আমাদের দর্শকরা তো ভাই অকশনের ফ্রিজের জন্য ওয়েট করছে, কখন দেখাবেন?
একটু পরে দেখাবো, এই ভিডিও মাঝখান দিয়ে দেখাই দিবে ইনশাল্লাহ। এই সেম ফ্রিজ 22,500 ওয়ালটনের, এটা হচ্ছে নতুন কালার আছে মেটাল ডোর, এই দেখেন উপরে উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা, ওকে, সেম ফ্রিজ 22,500। আচ্ছা, ওকে,
এটা পড়বে 43,500, 43,500 স্ট্যান্ডার্ড কালার।
43,500, স্ট্যান্ডার্ড কালার।
এই ভিশনের ফ্রিজ একটা খুলে দেখাইতে পারছিলাম না, ওয়াটার ডিফেন্স সহ লক আনলক আছে। এই খুব সুন্দর ফ্রিজ, এই দেখেন এখান থেকে এই দুধ দেখেন, ডিম লক সব দেওয়া যাবে, নিচে ডিপ উপরে নর্মাল।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস পড়বে অনলি 35,000 টাকা।
35।
ডিসপ্লেটা কেন,
ওকে,
অনলি 35। এই ওয়ালটনের বড় বড় ফ্রিজ 5E5, এই দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নন ফ্রস্টের, এটা মার্কেট প্রাইস থেকে 40% ডিসকাউন্টে দিব, 40% ডিসকাউন্টে 47,500, 47,500, 40% ডিসকাউন্ট।
আচ্ছা, 40% ডিসকাউন্ট, 47,500। আচ্ছা, সবাই দর্শকরা যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই মার্কেট প্রাইস থেকে যাচাই বাছাই করে যে ওয়ালটনের প্রাইসটা আছে ওই প্রাইস থেকে 40% ডিসকাউন্টে যেটা প্রাইস আছে ওই প্রাইসটা দিতে পারবে যে কোনো কেউ।
আচ্ছা, ঠিক আছে।
আরেকটা আছে 5E5, এটা হচ্ছে 35% ডিসকাউন্ট, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
আচ্ছা,
এটা সেম কালার সেম মডেল দেওয়া যাবে, মার্কেট প্রাইস থেকে 35% ডিসকাউন্ট, প্রাইস পড়বে অনলি 50,000 টাকা।
50,000।
এটা হচ্ছে আইসক্রিম প্রাইস 50,000 টাকা। এটা মার্কেট প্রাইস 64,490।
আচ্ছা,
মার্কেট প্রাইস থেকে 30%, 35% আমার অ্যাভেলেবেল ডিসকাউন্ট দিয়ে থাকে এই ফ্রিজ।
ওকে। এটা কি ভাই?
এটা হচ্ছে কার্পেট কালার, এটা টাইলসের মতো দেখতে খুব সুন্দর।
এটা এই কালার কেন? টাইসের মতো তো।
হ্যাঁ, দাইদের এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
ওকে, এটা কত লিটার ভাই?
ইনভার্টার টেকনোলজি, সব inverter technology, company guarantee warranty 64 জেলায় পাবেন। এটা প্রাইস পড়বে অনলি 52,000 টাকা।
কত লিটার?
এটা হচ্ছে 4C0, 430 litre.
আচ্ছা,
এ আরেকটা ফ্রিজ দেখাই, খুব সুন্দর ফ্রিজ, ভিশনের, একেবারে কম প্রাইসে দিব। মার্কেট প্রাইস হচ্ছে 72,900, আমাদের প্রাইস মাত্র 40,000 টাকা, শুধুমাত্র 40,000 টাকা।
কি বলেন?
ওয়াটার ডিফেন্সের সহ, এই দেখেন ওয়াটার ডিফেন্সের সহ, ব্র্যান্ড নিউ একেবারে।
এটা কি ব্র্যান্ড নিউ?
10 বছর কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এবং 4 বছর স্পেয়ার পার্টস থাকবে।
ওকে,
এবং আপনি ডিপটা দেখান কত সুন্দর। আইস বক্সে এখানে ফিটিং আছে, এ দেখেন, এটা শুধু এখানে পানি দিবেন, জাস্ট এটা টানি, আমি দেখেন এখানে জাস্ট এটা টানি দিবেন পানি, এখানে পানি দিবেন, আইস বক্স এটা খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা,
এই দেখেন, এটা শুধু এটা হালকা পানি দিলে বরফগুলো সব নিয়ে এখান থেকে প্লেট থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে অনলি 39,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে 39,000 টাকা দিতে পারবো, যদি কেউ দিতে পারে মাল ফ্রি।
72,000 টাকার ফ্রিজ।
72,900 টাকার ফ্রিজ মাত্র 40,000 টাকায়।
আচ্ছা,
তারপরে আবার 1,000 টাকা কমাই দিছি, তারপর 39,000 টাকায় আছে।
39,000 টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে ভিশনের। এটা হচ্ছে 480 লিটার ফ্রিজ, 480 লিটার দৈত্য।
ওকে, 480 লিটার, ছোটখাটো একটা দৈত্য।
এটা হচ্ছে 3 দরজা, এটা তো 2 দরজা দেখাচ্ছি, আরেক দরজা আছে দেখেন, এটাও নর্মাল, এটা সিঙ্গেল সিঙ্গেল সব সিঙ্গেল।
আচ্ছা, কি বলেন? এটা কি সিক্রেট দরজা নাকি?
এখানে এটা হচ্ছে আপনি সবজি রাখার বক্স, যেটা আপনি চাইলে এখানে রাখতে পারবেন, উপরে রাখতে পারবেন, অবশ্যই সব কিছু থাকবে, ওকে থাকবে।
ওকে, সবজি কি ঠান্ডা থাকবে এখানে?
এটা সব কিছু গিয়ে আছে। আরেকটা জিনিস দেখেন, ওয়ার্লপুলের এই আপনাদের একটা ডিজাইন দেখেন, এই ওয়ার্লপুলের একটা ডিজাইন আছে কিন্তু খেয়াল পড়ে না, এটা দেখে এটা মনে পড়ছে যে এটা পেঁয়াজ টিয়াজ রাখতে পারবেন, আলু রাখতে পারবেন, সব ফ্রিজে আছে।
আচ্ছা, ওকে,
এই দেখেন কত বড় ট্রাই দিছে, খুব সুন্দর।
আচ্ছা,
এটা প্রাইস বলবো একেবারে কম প্রাইসে দিব, কত দিব আপনি বলেন?
কত হইতে পারে? আমি তো কত হইতে পারে?
47,000 মাত্র, 47,000, 500 টাকা কমাই দিলাম, 46,500, 500 একেবারে ফিক্সড রেটটা বল দিচ্ছি।
47। আরেকটু কমানো যায় না? 46,500। ওকে,
ওয়ালটনে 5E5 দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
প্রাইসটা কত দিব? প্রাইস দিব অনলি 50,000 টাকা, অনলি 50।
অনলি 50। ওকে,
ওয়ালটনের সেম ফ্রিজ, এই দেখেন উপরে ডিপ নিচে নর্মাল। কোম্পানি কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন এই ভিডিওতে, কোম্পানির সব গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টিও পাবেন, কোম্পানির গ্যারান্টি।
আচ্ছা,
আজকের দোকান না, অনেক বছর আগের দোকান, এটা মনে রাখতে হবে। অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স।
আপনার দোকানে বয়স কেমন হয়েছে?
এটার বয়স চলবে যে 9 বছর।
9 বছর।
আরেকটা দোকান আছে, ওটার বয়স চলবে যে ধরেন 20 হতে 22 বছর।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের সেম 3-4টা দোকান আছে, এগুলোর 20 বছর প্লাস হয়ে গেছে। এটার বয়স একটু কম, এটা 5A2, 5 2, এটার প্রাইস পড়বে অনলি 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
আচ্ছা। অনলি 50,000।
এই দেখেন 386, উপরে ডিপ নিচে নর্মাল, প্যাকেট মাল দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পূর্ণ স্টক অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা,
আমাদের গোডাউন তো আপনি দেখছেন, অ্যাভেলেবেল পণ্য আছে। এটা হচ্ছে জার্মান কোয়ালিটি, এটা 386 মডেল, 386 লিটার, প্রাইস পড়বে অনলি 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
ওকে, অনলি 45।
সেম ফ্রিজ, এই 386 45,000 টাকা।
ওকে,
কোম্পানি গ্যারান্টি ওয়ান থাকবে, গ্লাস ডোর, আবার মেটাল ডোর না, 45,000 টাকায়। আরেকটা আছে হোয়াইট ভোল্টেজ, এখানে আবার স্টেবিলাইজার লাগবে না এটাতে, ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা,
দ্বিতীয় কথা হচ্ছে এটা হচ্ছে হোয়াইট ভোল্টেজের যে সার্কিটটা আছে, যে ওই ভোল্টেজ বেড়ে গেলে ফ্রিজ নষ্ট হয়ে যায় ওরকম, ওইটা টেনশন নাই, ওইটা অ্যাডজাস্ট করে সার্কিট দেওয়া আছে।
ওই টেকনোলজি অ্যাড করে দিছে। আচ্ছা, ওকে, আচ্ছা,
অনলি 45,000 টাকা। ফ্রিজের দুনিয়া, ফ্রিজের দুনিয়া, দুনিয়া ব্যাপার নষ্ট হয়ে গেছে, আলমারি ইউজ করবেন, সমস্যা নাই, টেনশন ছাড়া।
এটা কি ভাই? ফ্রিজের দুনিয়া, কি বলেন?
এরকম আলমারি নিলেও 20-40 হাজার টাকা লাগে।
আচ্ছা,
আর সবগুলো এক, এটা ডিপ, এটা নর্মাল, এটা ডিপ, এটা নর্মাল। এটা হচ্ছে ডবল ডোরের মডেলটা দেখান, 5F3,
ওকে, আচ্ছা,
5F3, সুন্দর করে দেখেন, ন্যানো হেলথের।
ওকে,
এটা র্যাকটেক দেওয়া আছে, আইস বক্স সাইজ সব দেওয়া যাবে। প্রাইস পড়বে অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা প্রাইস।
60,000। আচ্ছা, এটা মার্কেট প্রাইস কত আছে?
মার্কেট প্রাইস হচ্ছে 99,990 টাকা, প্রায় 1 লাখ টাকার কাছাকাছি সামথিং।
আচ্ছা, ওখানে তো আমরা ওয়ারেন্টি গ্যারান্টি পাবো।
সব ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিব, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের থেকে দিব, প্যাকেট ট্যাকেট সব দিব।
আচ্ছা, আপনাদের থেকে ওয়ারেন্টি গ্যারান্টি পাওয়া যাবে।
আরেকটা আছে 5F3 inverter technology, দেখেন
ওকে ভাই, এটা তো বিশাল ফ্রিজ ভাই,
বিশাল ফ্রিজ, সব কিছু আছে। প্রাইস পড়বে অনলি, এটা প্রাইস একটু বেশি, ওটা কম প্রাইস আসছে, এটা প্রাইস একটু বেশি, এটা পড়বে যে 72,000 টাকা।
আমার থেকে তো দোনোটা একই রকম লাগতেছে।
একই রকম লাগতেছে, এটার প্রাইস কম, এটার প্রাইস বেশি, 72,000 টাকা পড়বে।
আচ্ছা, ওকে,
এই ভিশনের কত সুন্দর ফ্রিজ দেখেন, এই ডিসপ্লেটা এখানে, এই দেখেন, এই বর্ডারটা দেখেন কত সুন্দর লাগে।
অবশ্যই।
এটা কি? এটা নর্মাল, এটা এক পাশ নর্মাল, এই এক পাশ ডিপ, এটা এক পাশটা ডিপ, মানে একটা গরু হয়ে যাবে, ফিক্সড গরু দুই একটা হয়ে যাবে।
আচ্ছা, এক পাশ নর্মাল। আচ্ছা, আর এই পাশটা ডিপ। ওকে,
এটা হচ্ছে নর্মাল, বিশাল ফ্রিজ।
আচ্ছা, বিশাল ফ্রিজ। এটা কি নন ফ্রস্ট?
আবার আরেকটা জিনিস আছে, এটা দেখবেন কাণ্ড, এই দেখেন এটা একটা কাণ্ড।
আচ্ছা আচ্ছা, ওয়াটার ডিসপেন্সার।
এটা আপনার থেকে আবার পানি দিয়ে এখানে পানি দিলে হবে, জাস্ট পানির বোতল দিতে হবে না, পানি বারবার বোতল দিতে হবে না, হালকা পানি ঢালে দিবেন, এখান থেকে পানি খাইতে পারবেন।
আচ্ছা,
প্রাইস পড়বে অনলি 75,000 টাকা মাত্র।
ওকে, 75। এগুলো কি নন ফ্রস্ট?
নন ফ্রোস্ট, সব নন ফ্রোস্ট, যেগুলো ডবল ডোর আসে এগুলো হচ্ছে সব নন ফ্রোস্ট, ফ্রোস্টে ডবল ডোর হয় না।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস পড়বে অনলি 75,000, আরও 2,000 টাকা কম, 73,000 টাকা।
73।
আর একটা দেখেন ওয়ালটনের 6A9, এই দেখেন 6A9,
ওকে,
এটা প্রাইস পড়বে যে কোম্পানি প্রাইস থেকে 30% ডিসকাউন্টে 86,000 টাকা মাত্র, আর 1,000 টাকা কম, 85,000 টাকা।
86,000 টাকা। 85।
6A9 মডেলটা দেখেন, স্মার্ট কন্ট্রোলিং ডিসপ্লেটা দেখেন, মডেল নাম্বারটা দেখেন, প্রাইস পড়বে অনলি 86,000 টাকা, অনলি 86,000 টাকা।
আচ্ছা, ওকে,
আর এটা ফোর, এটা হচ্ছে 3 কালার, 3 কালার SEC model, ভাইরাল ফ্রিজ এক সময় আমাদের কাছে অ্যাভেলেবেল, আমরা পণ্য সেল করছি ওয়াটার ডিফারেন্স সহ।
আচ্ছা, এটা কিন্তু ভাইরাল ফ্রিজ ছিল।
এই দেখেন
আচ্ছা, টু ডোর।
টু ডোর, এটা ফোর ডোর না, ফোর ডোর দেখাবো আর একটা ভিডিওতে। এই দেখেন নর্মাল হচ্ছে এটা, ডিপ হচ্ছে এটা, সবসময় ডিপ বামের পাশে থাকবে।
আচ্ছা, নর্মাল কোন পাশে ভাই? আচ্ছা, ওকে,
এটা প্রাইস পড়বে অনলি 1,10,000,
1,10,000।
মার্কেট প্রাইস 1,65,000 টাকা,
1,65,000 টাকার ফ্রিজ 1,10,000 টাকা।
1,10,000 টাকায়।
ওকে,
এই ডিপ ফ্রিজ দেখেন 150 লিটার, খুব সুন্দর ডিপ। এটা প্রাইস পড়বে অনলি 22,000।
আচ্ছা, গ্লাস ডোর।
গ্লাস ডোর, এটা আপনি গ্লাস চাইলেও নিয়ে ফেলতে পারবেন। এই দেখেন গ্লাসটা নিয়ে ফেলতে পারবেন, গ্লাস ছাড়া কিন্তু কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
প্রাইস পড়বে অনলি 22,700, 22,700।
ওকে, 22,700।
এই 700 মেরুন গ্লাস আছে উপরে। এই দেখেন এই গ্লাস ডোর, এটা সহজে ভাঙবে না, এটা সহজে ভাঙবে না।
এটাও গ্লাস ডোর,
এটা প্রাইস পড়বে 22,700।
22,700।
এই এটা দেখেন ডিপ 250 লিটার, 250 লিটার, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাবেন। এটা প্রাইস পড়বে অনলি 29,000 টাকা, 29,000 টাকা।
29।
এই দেখেন 250 লিটার, 200 লিটার, প্রাইস পড়বে অনলি 24,000 টাকা, 24,000 টাকা 200 লিটার।
ওকে, 24,000 টাকা।
আর এটা হচ্ছে 250 লিটার, প্রাইস পড়বে অনলি 29,000 টাকা।
আচ্ছা,
অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে। আপনার পিছনে একটু আছে দেখেন, এগুলো সহ দেখেন। আর একটা আইসক্রিম ফ্রিজ আছে 368 লিটার, প্রাইস পড়বে অনলি 42,000 টাকা। কেউ যদি নতুন প্যাকেট দিবে, এটা থাকতে থাকতে একটু ময়লা হয়ে গেছে, রোডের পাশে দোকান তো অ্যাভেলেবেল ময়লা ঢুকে, তার কারণে এটা আপনি আমি এটা প্যাকেট মাল দিব অনলি 42,000 টাকা পড়বে।
অনলি 42,000 টাকা। আচ্ছা, ওকে,
কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, অনলি 42,000 টাকা দিয়ে দিচ্ছি। মার্কেট প্রাইস হচ্ছে 62,690 টাকা,
আচ্ছা, মাত্র 42,000 টাকা পাবে আপনাদের থেকে।
মাত্র 42। কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি কার্ড টার্ড সব দিব।
ওকে,
প্রাইস পড়বে অনলি 42,000। অ্যাভেলেবেল প্রোডাক্ট দেওয়া যাবে যে কোনো কি আইসক্রিমের জন্য।
আচ্ছা, এখন আমরা কি অকশনের ফ্রিজ দেখবো?
এবার অকশনের ফ্রিজ দেখাবো, ওই যে আমাদের পিছনেও অকশনের ফ্রিজ আছে, ওইগুলো দেখাবো।
চলুন আমরা যাই। এখন তো আমরা অকশনের ফ্রিজ দেখবো,
অকশনে কম প্রাইসে ডবল ডোর, কম প্রাইসে ডবল ডোর আজকে ইউটিউব চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, সত্যি কেউ দিতে পারবে না।
কম প্রাইসে ডবল ডোর। কি বলেন, সত্যি?
ওয়ালটনের যে পণ্যগুলো আছে অকশনে আসছে মাত্র কয় টাকা দিব আপনি বলেন?
কত?
তিন ভাগের বিয়ে মাত্র 20,000। আপনি বলে দিচ্ছেন কেন? মাত্র 20,000 টাকা দিয়ে দিব।
আসলে 20,000?
20,000 টাকা। এই দেখেন 20,000, 20,000, 20,000, 20,000, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000। তিনটা আছে 20,000 টাকা করে দিয়ে দিব। সব কিছু আছে, ওয়ারেন্টি গ্যারান্টি সব দিব।
আচ্ছা, একটু ওকে,
আমাদের থেকে গ্যারান্টি অকশনের এগুলো এখানে ফেলে রাখছি তো, এগুলো গ্লাসের সব ঠিক আছে। এই দেখেন মাত্র 20,000 টাকা।
আচ্ছা,
উপরে ডিপ, সরি সাইডে ডিপ, এই সাইডে নর্মাল।
ওকে, আমি দেখিয়ে দিলাম।
জি জি, মাত্র 20,000 টাকা। এই দেখেন, এই দেখেন কত বড় ফ্রিজ, সব কিছু দেওয়া হবে, সার্ভিস ওয়ারেন্টি মাত্র 20,000 টাকা।
আচ্ছা, ডাবল ডোর ফ্রিজ 20,000, আপনি শিওর?
এই দেখেন শিওর, 100% শিওর, কেন শিওর হবে না? এই দেখেন মাত্র 20,000 টাকা, সব কিছু দিব।
এখন এগুলো ফিটিং করে দিবেন তো?
অবশ্যই সব কিছু দিবে। এগুলো খোলা আছে, এগুলো আসছে তো অনেকদিন হয়েছে, কিন্তু ওই ভিডিওর কারণে ভিডিওতে দেওয়া হয় না এবং দ্বিতীয় কথা কাস্টমারকে দেখানো হয় নাই, কারণ আমাদের অ্যাভেলেবেল প্রোডাক্ট ছিল, ওগুলো সেল করে দিছি।
আচ্ছা
আরেকটা
আচ্ছা, কারো দর্শকদের পছন্দ হলে আপনারা এক টেক লাগিয়ে দেখাবেন।
অবশ্যই রেটেড লাগিয়ে দিবে, দেখাবো।
ওকে,
এটা প্রাইস পড়বে অনলি 60,000 টাকা।
এটা 60,000।
সেম ফ্রিজ দুটো আছে, একটা 60,000, আরেকটা হচ্ছে আপনার 85,500।
আচ্ছা, আর এগুলো 20,000 করে, 20,000-এ ডাবল ডোর।
20,000 করে দিয়ে দেবো এগুলো, 20,000, ডাবল ডোর 20,000।
ওকে,
ওকে 20,000। আরেকটা ফ্রিজ দেখাই, মাত্র 6,000 টাকা। এই দেখেন 6,000, এই দেখেন ঠান্ডা আসতেছে, মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000। আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই, এটা তো ঠান্ডা বাতাস আসছে ভাই।
হ্যাঁ, এটা উপরে ডিপ নন ফ্রস্টে মাত্র 6,000 টাকা। এই দেখেন lg fridge, original lg fridge. এই দেখেন এখনো লোক গিয়ে আছে, স্টিকার আছে,
আচ্ছা, না আমাদের দর্শকদের সন্দেহ হতে পারে, আমাদের দর্শক একটা কথা বলতাম, আমাদের দর্শকদের সন্দেহ হতে পারে 6,000 টাকার পিস আদৌ চলে কিনা,
মাত্র 6,000 টাকা। এই দেখেন ক্যানন ফ্রিজ, এই দেখেন অবশ্যই চলবে, কেন চলবে না? আপনি চালাই দেখাচ্ছি না, আবার বাসায় গিয়ে চলবে না ওইরকম কোনো গ্যারান্টি।
তাই আমরা চালিয়ে দেখাই দিলাম।
মানে আপনি বলি এটা সেকেন্ড হ্যান্ড পিস আমরা কাস্টমার থেকে কিনছি অথবা অন্য জায়গা থেকে কালেক্ট করছি, ওটা আমরা রিজার্ভ চালাই মালগুলো বিক্রি করি। আপনি প্রয়োজনে 2 দিন চালাই নিয়ে যান। একটা ফ্রিজে যদি লিক থাকে তাও 2-3 দিন সময় লাগবে যে, বা একদিন সময় লাগবে গ্যাস চলে যেতে। আপনি প্রয়োজনে 3 দিন বাদে নিয়ে যান, মাল অ্যাডভান্স করে যান, 3 দিন বাদে মাল নিয়ে যান, 100%, 100%।
আচ্ছা, এরপর আমরা কি দেখবো?
ওয়েলফোরের এগুলো হচ্ছে অপশন আসছে, এটা প্রাইস পড়বে অনলি 27,000 টাকা, 27,000 টাকা,
ওয়েলফুল। আচ্ছা, 27। এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি মাল?
গ্যারান্টি ওয়ারেন্টি মাল।
ওকে, এগুলো ইনটেক মাল।
এটা সরি, এটা একটু প্রাইস বেশি, 31,500, সরি এটা ভুল হয়ে গেছে, এটা 31,000 প্যাকেট মাল, এটা কাস্টমার নিয়েছে এবং বিক্রি করে দিচ্ছে এটা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, এটা আমাদের থেকে দেখানো হয়নি এই মালটা,
আরেকটা ডিপ আছে, সরি এটা দেখেন মাত্র 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা।
5,000 টাকা, কোয়ালিটি একটু বিচ্ছিরি দেওয়ার কারণে প্রাইসটা কম, 5,000 টাকা পাবে।
আচ্ছা, একটু ক্লিন করে দিবেন আর কি দর্শক।
কিনে দিয়ে করবো, আপনি চাইলে 150 টাকা খরচ করে নতুন করতে পারেন, আমাদের ওই সময় নাই। এই দেখেন এগুলো জাঙ্গার আসছে তো, একটু কালার করে দিলে ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, WD-40 মার দিলে
WD-50 বা 150 টাকা দিয়ে একটা রং নিলে অ্যাভেলেবেল কালার হয়ে যাবে। আরেকটা আছে, এই দেখেন এটা হচ্ছে ফ্রোজ ফ্রিজের জেনারেল উজানাল, মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা দিয়ে দিব।
মাত্র 6,000।
আর একটা 300 লিটার ডিপ আছে দেখাই, আমরা এই একমির,
ভাই, এটা তো ঠান্ডা বাতাস বের হচ্ছে খালি।
হ্যাঁ এটা মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000, 300 লিটার,
আরও 1,000 টাকা কম, 19,000 টাকায়, 19,000 টাকা।
19,000 টাকা 300 লিটার ডিপ।
আরও আছে, আরও দেখাই আপনাদের, আমাদের কয়েকটা কালেকশন আছে, কিন্তু এখন যে সেকেন্ড হ্যান্ড মাল আছে অ্যাভেলেবেল নাই, যেগুলো আছে এগুলো দেখাচ্ছি।
ওকে,
মাত্র 5,000 টাকা রানিং মাল, মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা।
মাত্র 5,000। ওকে
আমাদের কাছে এই আমাদের গোডাউন দেখান, গোডাউনটা দেখান, এটা গোডাউন, আরও একটা গোডাউন আছে, অ্যাভেলেবেল পণ্য দেওয়া যাবে, নতুন পুরাতন সব দেওয়া যাবে।
ওকে, তো এখন আমরা কি দেখবো? এসি
এখন এসিতে চলে যাবো। এগুলোই হালকা পাতলা ইউজ হয়েছে, এগুলো প্রাইস রিজনেবল প্রাইসে দিয়ে দিব। 1 টন 12,000 টাকা। এই আমাদের এসির কোয়ালিটিগুলো দেখেন, এদিকে আসেন। এগুলো 2 টন 30 ভিশন, 2 টন 30 ভিশন অ্যাভেলেবেল, যে কোনো কোম্পানির দেওয়া যাবে।
ভীষণ। আচ্ছা ওকে,
ভিশন 2 টন 30, সিঙ্গার 1.5 টন, 1.5 টন হচ্ছে 25,000 টাকা, আর 1 টন হচ্ছে মাত্র 20,000 টাকা।
আচ্ছা
আরও 2,000 টাকা করে কমে রাখবো, অ্যাভেলেবেল ফোনটা দেওয়া যাবে।
ওকে,
অকসনের আমাদের কাছে অ্যাভেলেবেল ওই দুটো রানিং আছে, এখানে দেখেন, এখানে দুটো আছে, দুটো রানিং, আবার একটা উইন্ডো এসি আছে। এই দেখেন উইন্ডো এসি মাত্র 12,000 টাকায় দিয়ে দিব, মাত্র 12,000 টাকা উইন্ডো এসি।
আচ্ছা, এটা মাত্র 12,000 টাকা। ওকে।